টাকা আত্মসাৎ করেছেন। এটাও শুধু ক্ষান্ত নয়, আমাদের জাতির ভাগ্না ভাগ্নি জয় টিউলিপ তারাও রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে মাত্র 58,000 কোটি টাকা আত্মসাৎ করেছে। এই 16 বছরে বাংলাদেশের ঋণ ছিল 99.3 বিলিয়ন, আর বাংলাদেশ থেকে এই 16 বছরে পাচার হয়েছে 94 বিলিয়ন। সেই 94 বিলিয়নের মাধ্যমে 397টি মেট্রো রেল করা যেত, 317টি বিদ্যুৎ কেন্দ্র করা যেত, 36টি পদ্মা সেতু করা যেত। তারা 32,000 কোটি দিয়ে একটা পদ্মা সেতু করেছে, আর বাকি 35টি পদ্মা সেতুর টাকা লুটে পুটে খেয়েছে। এই জন্য বর্তমান সরকারকে আমি বলতে চাই যে আপনারা জনগণের উপর অন্যায়ভাবে অযথা ভ্যাট বাড়াবেন না, দ্রব্যমূল্যের দাম বাড়াবেন না, বরং বাংলাদেশ থেকে পাচার হওয়া সেই 94 বিলিয়ন ডলারকে বিদেশ থেকে যে কোনো মূল্যে নিয়ে আসতে হবে। আমরা আরো জানি যে সাবেক ব্যাংকের গভর্নর টি.কে হালদার 10,000 কোটি টাকা নিয়ে ভারতে এসে পালিয়ে গিয়েছেন। কয়েকদিন আগে আমরা পত্রিকায় দেখেছি ভারতের জেলখানা থেকে সে ভারতীয় আধিপত্যবাদীরা তাকে মুক্তি দিয়েছে। সে নতুন করে 2,000 কোটি টাকা বর্তমান সরকারের বিরুদ্ধে অপপ্রচার করার জন্য ব্যয় করতেছে। এই জন্য আমি বর্তমান উপদেষ্টা মহোদয়কে বলতেছি যে হিংস্র কুকুরদের সাথে বিড়ালের মতো মেয় মেয় করলে হবে না। এই সমস্ত হিংস্র কুকুরদেরকে, দুর্নীতিবাজদেরকে পৃথিবীর যেখানে থাকুক না কেন তাদেরকে অতি সত্বর গ্রেফতার করে সমস্ত টাকা তাদের থেকে উদ্ধার করতে হবে। অন্যথায় বাংলাদেশের যে ভঙ্গুর অর্থনীতি, সেটার মেরুদণ্ড সোজা হবে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে বাংলাদেশ খেলাফত আন্দোলনের এই মানববন্ধনে বক্তব্য রাখবেন খেলাফত আন্দোলন নগর নায়েবে আমির মুফতি আখতারুজ্জামান আশরাফি।
সংগ্রামী তাওহীদি জনতা, বাংলাদেশ খেলাফত আন্দোলন কর্তৃক আজকের যে মানববন্ধন, সেই মানববন্ধন হল বিগত 5ই আগস্ট 2024-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনো পূর্ণতা লাভ করেনি। কেননা স্বৈরাচার বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচার যে সকল আকাম কুকাম করেছে, দেশের সম্পদ লুটপাট করেছে, চুরি ডাকাতি করেছে, যতদিন পর্যন্ত এই দেশের সম্পদ আবার ফিরিয়ে আনা না হবে ততদিন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পূর্ণতা লাভ করতে পারে না। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটি চ্যালেঞ্জ হলো, দেশের সম্পদ যারা লুটপাট করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে এনে দেশের সম্পদ আবার উদ্ধার করা। এটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট উদাত্ত আহ্বান জানাবো, ওই সকল চোর ডাকাত যারা দেশের সম্পদ লুটপাট করেছে, দেশের সম্পদ যেন দেশে ফিরিয়ে আনার জন্য অনতি বিলম্বে জোরদার উদ্যোগ গ্রহণ করা হয়। যদি অন্তর্বর্তীকালীন সরকার এই কাজে ব্যর্থ হয়, তাহলে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করছি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের সকল নেতাকর্মী সহ আবার বৈষম্য বিরোধী ছাত্ররা আবার জেগে উঠবে। চোর ডাকাতকে গ্রেপ্তার করার জন্য, দেশের সম্পদ ফিরিয়ে আনার জন্য আবার একটি আন্দোলন করা হবে, আবার একটি আন্দোলন করা হবে, আবার একটি আন্দোলন করা হবে। সেই আন্দোলন শুরু হবে বাংলাদেশ খেলাফত আন্দোলনের পক্ষ থেকে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত আন্দোলন জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খেলাফত আন্দোলনের উদ্যোগে মানববন্ধনে আজকের এই মুহূর্তে আলোচনা করছেন, বক্তব্য রাখছেন খেলাফত আন্দোলনের ঢাকা মহানগর আমির মুফতি মাহবুবুর রহমান। মুফতি মাহবুবুর রহমান।
نحمده ونصلي على رسوله الكريم। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, দেশের জনগণের ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার দাবিতে অতিরিক্ত করের বোঝা চাপিয়ে দেওয়ার কারণে আজ আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হচ্ছে। অথচ অন্তর্বর্তীকালীন সরকারের হাতে দায়িত্ব দিয়েছিলাম নতুন স্বাধীন বাংলাদেশকে সংস্কার করে জনগণের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে যতটুকু করণীয় ছিল তা না করে বিগত ফ্যাসিস্ট সরকারের পথেই হাঁটছে। আজ শুভঙ্করের ফাঁকির নামে মুখে লম্বা লম্বা বুলিয়া উড়িয়ে জনগণের উপর বিভিন্ন ভ্যাট চাপিয়ে দিচ্ছে। আমরা আজকের বাংলাদেশ খেলাফত আন্দোলনের পক্ষ থেকে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনটা দাবি পেশ করছি। এক নম্বর, যত ঋণ খেলাপি আছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে যথাযথ যোগ্য শাস্তি নিশ্চিত করতে হবে। দুই নম্বর, দেশের টাকা পাচার যারা করেছে কোটি কোটি টাকা দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে এবং লুটেরা ও পাচারকারীদেরকে প্রয়োজন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সহযোগিতায় দেশে ফেরত এনে যথাযথ শাস্তির ব্যবস্থা করতে হবে। তিন নম্বর, জনগণের উপর অতিরিক্ত যে ভ্যাট কর চাপিয়ে দেওয়া হয়েছে তা অবিলম্বে এই ভ্যাট এবং কর তুলে ফেলতে হবে। যদি অর্থনৈতিক ব্যবস্থাকে মজবুত করতে চান, আপনারা যদি ব্যর্থ হন, আসুন আমাদের কাছে, দেশের বিজ্ঞ ওলামায়ে কেরামদের কাছে পরামর্শ নিন, ইসলামী অর্থ ব্যবস্থা চালু করুন, ইনশাআল্লাহ প্রতিটা জনগণ তার ন্যায্য অধিকার ফিরে পাবে। ইসলামী অর্থ ব্যবস্থার বিকল্প নেই। অতিরিক্ত ভ্যাট নয়, জনগণের উপর বোঝা চাপিয়ে নয়, একমাত্র ইসলামী অর্থনীতি ব্যবস্থার মাধ্যমেই সম্ভব দেশের অর্থনৈতিক অবকাঠামোকে মজবুত করা। অতএব আমাদের আহ্বান, আসুন আপনারা ব্যর্থ হলে এই সমস্ত দায়ভার আপনাদের বর্তাবে। যদি আমাদের শান্ত কথা, স্বাভাবিক কথাকে মেনে নিতে না পারেন, এই জনতা ফুঁসে উঠেছে, আবারও রাস্তায় নামতে বাধ্য হবে, আমাদেরকে বাধ্য করবেন না। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত আন্দোলনের উদ্যোগে ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, বাংলাদেশ থেকে বাংলাদেশের টাকা বিদেশে ফিরিয়ে নেওয়া, বিদেশ থেকে ফিরিয়ে আনার দাবিতে এবং অতিরিক্ত ভ্যাট কর প্রত্যাহার করার দাবিতে আজকের খেলাফত আন্দোলনের মানববন্ধনে এই মুহূর্তে বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি সুলতান মহিউদ্দিন। মুফতি সুলতান মহিউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে সম্মানিত সভাপতি, উপস্থিত খেলাফত আন্দোলনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই বর্তমান সরকার পরোক্ষ কর চাপিয়ে দিয়েছে দেশের জনগণের উপর। যে কর চাপিয়ে দিয়েছে, এই করের মাধ্যমে গরিব দিন দিন গরিব হতে থাকবে, ধনীরা আরো ধনী হবে। তারা তাদের ভ্যাট গোপন রেখে জনগণের উপর সেই ভ্যাট চাপিয়ে দিয়ে জনগণকে মারার ব্যবস্থা করেছে এই সরকার, আর ধনীরা আরো ধনী হওয়ার সুযোগ করে দিয়েছে। এজন্য আমি এই সরকারের কাছে দাবি জানাতে চাই, যদি কর আরোপ করতেই হয় প্রত্যক্ষ কর আরোপ করুন, যেন সেই করের প্রভাব দেশের সাধারণ মানুষের উপর না পড়ে। ধনীরা তাদের সম্পদের কর দিবে, তার দায়ভার গরিবরা নিবে না। ভাইরা আমার, আমি পরিষ্কার বলতে চাই, যে সমস্ত ঋণ খেলাপিরা রয়েছে, যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে, তারা প্রত্যেকে অপরাধী, তারা দুর্নীতিবাজ। আমরা আজ পর্যন্ত এই দুর্নীতিবাজদের তালিকা দেখতে পাইনি। আমি জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে সরকারকে সমস্ত ঋণ খেলাপি এবং কারা কারা দেশের টাকা বিদেশে পাচার করেছে তাদের তালিকা করে জনসম্মুখে প্রকাশ করতে হবে। ভাইয়ের আমার, তাদেরকে আইনের আওতায় এনে তাদের উপযুক্ত বিচার করতে হবে। আগামী নির্বাচনে সমস্ত ঋণ খেলাপি এবং যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। আমি আজকে আপনাদের সামনে বলতে চাই, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব তিনি তেনার বক্তব্যে বলেছেন, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমি মির্জা সাহেবকে জিজ্ঞাসা করতে চাই, ঠিক এই মুহূর্তে জাতি যখন আওয়ামী লীগ এবং বিএনপির দুরাচার দুর্নীতিতে অতিষ্ঠ, এদেশের মানুষ যখন কোরআনের শাসন দেখতে যাচ্ছে, যখন ইনসাফের সরকার দেখতে চাচ্ছে, ঠিক এই মুহূর্তে আপনি কোরআনে রাজনীতি নেই এই ধরনের বক্তব্য বলে কি বোঝাতে চাচ্ছেন? আপনি মূলত আগামী দিনে আওয়ামী লীগের মতো কিভাবে দুর্নীতির মাধ্যমে দেশ পরিচালনা করবেন, দুর্নীতির পথকে আপনি উন্মোচন করার জন্য রাজনীতিকে কোরআন থেকে সরিয়ে দিয়েছেন। অথচ ইসলামের রাজনীতি আছে, রাজনীতি করেছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের রাজনীতি পরিহার করার কারণেই আজকে দুর্নীতি, দুরাচার, লুটপাটে দেশ ভরে গেছে, অপরাধীদের কোনো বিচার হচ্ছে না। আমি মির্জা ফখরুল ইসলামের এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বলতে চাই, অবিলম্বে তিনি তার বক্তব্যকে প্রত্যাহার করে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। ভাইরা আমার, আজকে বাংলাদেশ খেলাফত আন্দোলনের এই মানববন্ধনে পরিষ্কার দাবি জানাতে চাই, এই সরকারের কাছে যেই পরোক্ষ ভ্যাট কর জনগণের উপর আরোপ করেছেন তা প্রত্যাহার করে প্রত্যক্ষ কর আরোপ করার জন্য এবং ঋণ খেলাপিদেরকে তালিকাভুক্ত করে তাদের বিচারের ব্যবস্থা করার জন্য, যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে তাদের ন্যায্য বিচার, উপযুক্ত শাস্তি দেওয়ার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খেলাফত আন্দোলন জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত আন্দোলন সব সময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকে, সমস্ত জালেমের বিরুদ্ধে মজলুমের পক্ষে কথা বলে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত আন্দোলন বর্তমানে লক্ষ্য করেছে যে বিগত ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর জনগণ ভেবেছিল জনগণের স্বস্তি ফিরে আসবে, কিন্তু উপর্যুপরি জনগণের উপরে জুলুমের স্টিম রুলার চলছে। আপনারা জানেন বিগত সরকার এবং তাদের দোসররা যত টাকা এদেশ থেকে চুরি করে বিদেশে নিয়ে গেছে, একটি টাকাও বিদেশ থেকে ফেরত আনার কোনো সফলতাই সরকার দেখাতে পারেনি। দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, বরং বিগত সরকারের সেই আমলাদেরকে দিয়েই দেশ চালাচ্ছে। এরা এখনো এই দেশের টাকা চুরি ডাকাতি অব্যাহত রেখেছে। এইভাবে দেশকে চলতে দেওয়া যায় না। অবিলম্বে বাংলাদেশের সমস্ত দুর্নীতি যদি বন্ধ করা যায়, তাহলে জনগণের উপরে আর কোনো ভ্যাট চাপানোর দরকার হবে না। এই দেশে যত লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়, এই দুর্নীতির পথ বন্ধ করতে পারলে আর কোন ধরনের ভ্যাট চাপানোর দরকার হবে না। গরিব মানুষ স্বস্তি পাবে, মধ্যবিত্ত মানুষ শান্তিতে চলতে পারবে। আমার ভাইরা, আমরা আমাদের সম্মানিত সভাপতি মহাসচিব সাহেবের জন্য অপেক্ষা করছিলাম, ইতিমধ্যেই আমাদের মাঝে চলে এসেছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ মিয়াজি। বিগত 13 বৎসরের মধ্যে যত কর বৃদ্ধি করানো হয়েছে, এই 2024 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সবচেয়ে বেশি কর আরোপ করা হয়েছে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি। মাওলানা মুজিবুর রহমান হামিদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জনতা, অনেক ত্যাগ এবং কষ্টের বিনিময়ে বিগত 16 বছরে জালিম সরকারকে উৎখাতের পরে নতুন অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এদেশের জনগণের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল জালিম সরকার উৎখাতের পরে দেশের মধ্যে সুশাসন, ইনসাফ কায়েম হবে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রোধ হবে। অত্যন্ত পরিতাপের বিষয়, বর্তমানে এই সরকার আসার পরেও দেখা যাচ্ছে দ্রব্যমূল্য পূর্বে যা ছিল তার চেয়ে কোনো অংশে কমে নাই, বরং চাউল, তেল সহ অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে। তার কারণ বিগত সরকার যে জঞ্জাল রেখে গেছে, যে সিন্ডিকেট করে গেছে, ওই সিন্ডিকেট ভাঙতে সক্ষম হয় নাই অন্তর্বর্তীকালীন সরকার। যদিও বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, কিন্তু এই পদক্ষেপের দ্বারা সাধারণ মানুষের কোনো কল্যাণ আসে নাই। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, অবিলম্বে আওয়ামী দুঃশাসক সরকারের সিন্ডিকেটকে ভাঙতে হবে, দ্রব্যমূল্য কমাতে হবে। ভাইরা আমার, বিগত সরকারের আমলে দ্রব্যমূল্য বাড়াতে বাড়াতে মানুষ চরম কষ্টের মধ্যে নিপতিত হয়েছে। আমরা আশা করছি, জনগণ আশা করছে, এই সরকারের মাধ্যমে।
দ্রব্যমূল্য কমবে, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে। অত্যন্ত পরিতাপের বিষয়, ওই দ্রব্যমূল্য বাড়ার মধ্য দিয়ে আবার ভ্যাট কর বৃদ্ধি করা হচ্ছে। আমি আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, যদি ভ্যাট এবং কর শুল্ক বৃদ্ধি করা হয়, এতে জনগণের আরো কষ্ট বেড়ে যাবে, দ্রব্যমূল্য আরো বৃদ্ধি পাবে। অতএব যে অধ্যাদেশে ভ্যাট কর শুল্ক বাড়ানোর আদেশ করা হয়েছে, সেইগুলিকে প্রত্যাহার করতে হবে। এবং পাশাপাশি বলতে চাই, আমরা মনে করি এদেশের 18 কোটি মানুষ মনে করে ভ্যাট কর আর ট্যাক্সের মাধ্যমে এদেশের আয় বাড়াতে হবে না। এই দেশ থেকে যেই সকল টাকা বিদেশে পাচার করা হয়েছে সেইগুলিকে যদি উদ্ধার করা হয়, তাহলে এদেশের জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। অতএব অবিলম্বে পাচারকৃত টাকা উদ্ধার করা হোক এবং আওয়ামী আমলের যেই সকল সিন্ডিকেট ছিল সেইগুলিকে ভেঙে দেওয়া হোক। এইগুলি যদি করতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, তাহলে জনগণের আস্থা হারাবেন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত আন্দোলন জালেমের বিরুদ্ধে, মজলুমের পক্ষে, জনগণের পক্ষে আজকে এই মানববন্ধনের আয়োজন করেছে। শুল্ক এবং কর বৃদ্ধির প্রতিবাদে বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনার দাবিতে এই মুহূর্তে এখনই আমাদের এই মানববন্ধনের কর্মসূচি শেষ হতে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী মহাসচিব এবং আজকের এই মানববন্ধনের সভাপতি হযরত মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি সাহেব এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা লক্ষ্য করতে পেরেছেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে, অর্থাৎ ৭১-এর পর থেকে এ পর্যন্ত জনগণ তাদের ন্যায্য অধিকারের জন্য লড়াই করে আসছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, জনগণ আজ পর্যন্ত তাদের ন্যায্য অধিকার বুঝে পায় নাই। আপনারা লক্ষ্য করেছেন, বিগত সরকার বাংলাদেশের ১৮ কোটি মানুষের ন্যায্য অধিকার হরণ করার কারণে তাদেরকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তারা।
আমি স্পষ্ট ভাষায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলতে চাই, পূর্বের সরকার যে জুলুম করেছে সেই জুলুম যেন আপনাদের থেকে না হয়। আমরা ইতিমধ্যে শুনেছি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নতুন করে অনেকগুলো পণ্যের উপর কর এবং শুল্ক বৃদ্ধি করা হয়েছে। আমি জানতে চাই, এই কর এবং শুল্ক বৃদ্ধি করলে এই কর এবং শুল্কের স্টিম রোলার এটা জনগণের উপর দিয়ে যাবে। এই করের স্টিম রোলার দিয়ে জনগণ পিছিয়ে যাবে এদেশের। আমি চাই না, আমরা চাই না যে এদেশের জনগণ আর কোন স্টিম রোলারে পিছিয়ে যাক। এদেশ আমরা অনতিবিলম্বে এই সরকারের কাছে উদাত্ত আহ্বান করব যে আপনারা জনগণের ক্ষতি করা থেকে বিরত থাকুন। এমন কোন কাজ করবেন না, এমন কোন ট্যাক্স এবং কর বৃদ্ধি করবেন না যার কারণে জনগণের ক্ষতি হয়। এদেশ নতুন করে স্বাধীন করেছে এদেশের সব শ্রেণীর জনগণ মিলে। 5ই আগস্টের এই স্বাধীনতা কোনো এক গোষ্ঠীর জন্য নয়। এই 5ই আগস্টের স্বাধীনতা এদেশের জনগণ, এদেশের 18 কোটি জনগণ, এদেশের সব শ্রেণীর লোক দল মত নির্বিশেষে সকলে রাস্তায় এসে এই স্বাধীনতা অর্জন করেছে। তাই আমরা বলতে চাই, এই স্বাধীনতা যেন আমরা নষ্ট না করি। সরকারের প্রজ্ঞাপনের মাধ্যমে, সরকারের সতর্কতামূলক সেই পদক্ষেপের মাধ্যমে এদেশে যেন জনগণের আর কোনো ক্ষতি না হয়। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান করব, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন কর এবং শুল্ক বৃদ্ধির, এই সিদ্ধান্ত অনতিবিলম্বে বাতিল করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।